আল্লাহর কাছে চাওয়ার দরকার নেই, চাওয়া লাগলে বাবার কাছে চাও। রাস্তায় যেতে মহিলা যাতায়াত করে, সেদিকে কি তাকায় থাকা যাবে? বলে আলহামদুলিল্লাহ, এটা তো আল্লাহ পাকের নিয়ামত, আল্লাহ পাক দিছেন মহিলাদেরকে, আমরা তাকে আল্লাহ পাকের নিয়ামত ভোগ করবো, অসুবিধা কোথায়? মাইজ ভান্ডারির এক বক্তা আছে, নাম শুনছেন কিনা আপনারা? ওর নাম হলো গোলাম মহিউদ্দীন টিপু, নাম শুনছেন? এ কয় যে আমি মুফতি, দেখছেন কি কেছে? আমি মুফতি সাহেব, অথচ মুখের মধ্যে দাড়ি নাই, একটা টাইট প্যান্ট ফিনছে বাবা, ওইটা নিয়ে যদি নামাজ পড়বে আর যায় ব্যাঙ্গের মতন দেখা যাবে। ওই টিপু বলতেছেন, প্রশ্ন করতেছে, গোলাম মহিউদ্দিনকে প্রশ্ন করতেছে, আচ্ছা রাস্তায় যেতে মহিলা যাতায়াত করে, সেদিকে কি তাকায় থাকা যাবে? বলে আলহামদুলিল্লাহ, এটা তো আল্লাহ পাকের নিয়ামত, আল্লাহ পাক দিছেন মহিলাদেরকে, আমরা তাকে আল্লাহ পাকের নিয়ামত ভোগ করবো, অসুবিধা কোথায়? ও বলে মুক্তি কি? ও মহিউদ্দিন বলতেছে আল্লাহর কাছে চাওয়ার দরকার নেই, চাওয়া লাগলে বাবার কাছে চাও। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বের হয় না মুখ থেকে। বলে আল্লাহর কাছে চাওয়ার দরকার নাই, চাইতে যদি হয় মাইজ ভান্ডারের কাছে চাও, তোমার পীরের কাছে চাও, তোমার পীর তোমাকে দিবে। এ রে বাবা, যেই পীর যেই পীর সাহেব মানুষের কাছে চায় তার কাছে যদি চাওয়া যায় সেই পীর কখনো দিতে পারে না। কথা বলেন ঠিক না ব্যাটি? দিতে পারবে? গোলাম মহিউদ্দিন বলতেছে পীরের দিকে মোতাওয়াজ্জা হও। যে কোনো মানুষ যদি পীরের দিকে মোতাওয়াজ্জা হয় তাহলে সে মুসলমান থাকবে না, মরদুদ হয়ে যাবে। কেন? তুমি পীরের দিকে মোতাওয়াজ্জা হলে ওই সময় তোমার পীর পিসাব পীর মাখলিয়া মানে খোশ গল্প করতেছে, তাহলে যে বইয়ের সাথে খোশ গল্প করে ওর দিকে মোতাওয়াজ্জা হওয়া যাবে না। তুমি মোতাওয়াজ্জা হইলে ওই সময় তোমার পীর পায়খানার মধ্যে পায়খানা করতেছে, তোমার পীরের দিকে মোতাওয়াজ্জা হওয়া যাবে না। মোতাওয়াজ্জা তার কাছে হইতে হবে যিনি কোনো মানুষের মুখাপেক্ষী না, যে কারোর সাহায্য নেওয়া লাগে না। আর মুখাপেক্ষী হওয়ার মালিক একমাত্র আমার আল্লাহ, যিনি হলেন আল্লাহ সামাদ। মুখাপেক্ষী আমি তার কাছে হব, পীরের কাছে বন্ধুরা আমার মোতাওয়াজ্জা কি হওয়া যাবে না। আমি সেই বিবৃতি গোলাম মহিউদ্দিনকে বললাম, শোনো, তোমার মতন ন্যাংটা আলেম যদি আমার কাছে কখনো যদি দাঁড়ায় যাও, একটা সর দিয়া তোমার চোখ একবারে পাঁচ মুই বাই করে দেব, আমি সাইফুল ইসলামের সময় লাগবে না। তোর মতন গোলাম মহিউদ্দিনকে বাম হাতে এক সর দিয়া তোর দুই চোখ একবারে মাথার পাঁচ তুলতে বাই করে দেবো আমি।